মানে যারা মূলত ভালো মানের একদম অরিজিনাল টাইপের কিছু ম্যাট্রেস কিনবেন মানে বাসার জন্য চলে আসতে পারেন কিন্তু মায়ের দোয়া পর্দা হাউসে আর এটা হচ্ছে একদম মানে বললে কি চলে যে ম্যাট্রেস একটা রাজ্যে মানে এত ম্যাট্রেস এত কালেকশন হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে ম্যাট্রেসের একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারেন আমার সাথে আছে কিন্তু এসব থেকে

রিবন্ডেড রিবন্ডেড জি আর এটা সাথে সাথে রিভার্স ব্যাক করে কিন্তু পড়ে করে আমাদের কারখানা এইগুলো আমরা নিজেরাও তৈরি আপনার কারখানায় নিজে বানান জি জি আমরা তো কারখানায় যাব ম্যাট্রেসের পুরো কোয়ালিটি স্যাম্পলগুলো আছে এটা ভাই একটা ম্যাট্রেস এটার কোয়ালিটিটা দেখেন

দুই পাশে আপনার রিবন্ডেড থাকে সম্পূর্ণ রাবার ম্যাট্রেস এটা কোয়ালিটিটা খুব 100% এটাকে প্রাইস করবে 7500 টাকা 7500 জি 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের জন্য 7500 টাকা 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের জন্য 6500 টাকা আপনারা অবশ্যই ভিউয়ার্স দেখে নেবেন যে দুই পাশে রিবন্ডেড মাসখানি পি ফোম আচ্ছা

তাদের ব্যাকিং সমস্যা মাজা ব্যথা

এই মুহূর্তে মেট্রেস এর ফ্যাক্টরিতে আসলে ম্যাট্রেস গুলো আসলে কিভাবে বানায় আপনি কিন্তু জানেন না তো আজকে ম্যাট্রেস কিভাবে বানায় কি কি দেয় ভিতরে আসলে আপনাদেরকে

পুরোটা কিন্তু ইচ্ছা মতো বাস করতে পারবেন পারবেন

গ্যারান্টি থাকবে লিখিত আর এই ম্যাট্রেসটার একটা কারণ হচ্ছে কি আমি উপরে উঠে একটু দেখাই আপনি বুঝতে পারবেন এই যে ম্যাট্রেসটা টা আমি উপরে উড়ছি দেখেন মানে আপনার কোন জায়গা দিয়ে বইসা যাবে না ওইরকম সিস্টেম নাই ভাই একদম লেভেল মানে 50 জন লোকইっち হবে না না আর এটা ভাই একদম আপনার যাদের মাথা ব্যথা ব্যাক পিন সমস্যা ইবলে শুয়ে একদম এ স্টেপ ভাই মানে অনেক আরাম পাবে আর কি কোন ভাবে কোন ভাই ঘুমাই গেলেন নাকি একদম ভাই যে এটার উপরে ঘুমাইবা ভাই সে সারা রাত মানে শুইলেই ঘুম আর এটার কোয়ালিটি ভাই দেখেন ভাই মানে কোন জায়গা দিয়ে যে আমার শরীরটা যে ভাই বইসা রইছে বা ই রইছে কোন সিস্টেম একদম বডি স্টেপ

যদি এটার ভিতরে যদি এই যে কক্সিট যদি থাকতো কক্সিট যদি থাকতো তাহলে আমি ভেঙে দিচ্ছ আচ্ছা এগুলোর মধ্যে কক্সিট নাই কক্সিট নাই কক্সিট নেওয়ার কোন সিস্টেম নেই

এগুলা কিভাবে সেলাই করা হয় আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা এটা সেলাই করা হয় ভাই এখানে কত বছর ধরে কাজ করতেছেন ভাই বছর খুব বছর হ্যাঁ তো ভাই অভিজ্ঞ অভিজ্ঞ অনেক সুন্দরভাবে কিন্তু আমরা নিজে মেশিন দ্বারা চাইনা মেশিন দ্বারা এগুলো সেলাই করে থাকি সো গাইস দেখতেছেন আপনারা ভাইরা কিন্তু কি স্মুথলি আপনারা কাজগুলা করতেছে আর আপনারা কিন্তু এখানে সরাসরি আয়শা মানে বইসা চা এর প্যাকে ওই কিন্তু একটা চা এর দোকান আছে চা খাবেন আর কাজ করবেন বসে থেকে বানিয়ে নিবেন আচ্ছা একটাই এইটার প্রাইস কত করে দিবেন ভাই এটার প্রাইস হচ্ছে আপনার ছ হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো মানে কমের মধ্যে আর কি কমের ভিতরে যারা একটু সব মানে

আজকে কিন্তু ম্যাট্রেসের ভিতরে কি থাকে আপনাদের সরাসরি দেখানোর জন্য চলে আসলাম রিবন্ডেড ফ্যাক্টরিতে আসলে আপনারা কি ইউজ করে থাকেন ম্যাট্রেসের ভিতরে যদি সঠিক ভালো মানে আদর্শ মানে যদি ম্যাট্রেস থাকে তাহলে এই জিনিসটা থাকতে হবে আচ্ছা তো রিবন্ডেড ছাড়া আপনার ম্যাট্রেসটা মানে ভালো কোয়ালিটির হবে না এই মেশিনটা দিয়ে কি করে ভাই এই মেশিনটা দিয়ে কি করে থেকে সাইজ অনুযায়ী কাটতে হয় কি ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি যা লাগে

তুপরা আমরা রিপোর্টের তৈরি করি ভাই আচ্ছা আচ্ছা যার বেসিক কি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি যা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের এর থেকে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ